এই রমজানে গরম গরম বাসায় যদি এরকম মুচমুচে পেঁয়াজু তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন ভিডিওটা শুরু করে দিই। ফার্স্টে এখানে আমি খেসারির ডাল আর মসুরের ডাল নিয়েছি। আপনারা চাইলে এখানে মুগ ডালও অ্যাড করতে পারেন। তো আমার বাসায় দুইটা ডাল ছিল, তো দুইটা ডালে আমি নিয়ে নিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে এইটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার সময় কিন্তু খুব বেশি ব্লেন্ড করা যাবে না, একটু আধা ভাঙা করে ব্লেন্ড করতে হবে। এবার এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি এবং সাথে কাঁচামরিচ কুচি। আপনাদের যদি ধনেপাতা বাসায় থাকে ধনেপাতা অবশ্যই দিবেন, খুব ভালো লাগে। তো তারপর দিয়ে দিচ্ছি এখানে বেসন, বেসনটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিব এখানে চালের গুঁড়ো, চালের গুঁড়োটাও ঠিক 2 টেবিল চামচের মতো দিয়ে দিব। আর বেসন আর চালের গুঁড়ো এই দুইটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর দুইটার কোনো একটা মিস করবেন না, দুইটাই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনাদের পেঁয়াজুটা খেতে অনেক বেশি মুচমুচে হবে। এবার চলে যাচ্ছি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়োটাও একটু দিব, সুন্দর একটা কালার হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা কিন্তু বেশি হওয়া যাবে না, লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিব এখানে জিরা গুঁড়াটা। আপনারা ধনা গুঁড়া জিরা গুঁড়া দুইটাই দিতে পারেন, তবে আমি শুধু জিরা গুঁড়াটাই দিয়েছি। যে যে উপকরণগুলো এখানে দেওয়া হয়েছে আপনারা কোনোটাই মিস করবেন না, সবটাই দেওয়ার চেষ্টা করবেন। একটু হচ্ছে ধনে পাতা কুচি, সেটা একটু দিলে খুবই ভালো হয়। সাথে একটু যদি জিরা ধনা গুঁড়া যদি একটু দেন তো সেটাও হয়। তো আমার কাছে মানে আমি আর করিনি, ছিল না, তো সেজন্য আর দেওয়া হয়নি। তবে আমি বলে দিলাম ভিডিওতে, আপনাদের চাইলে আপনারা সময় করে অবশ্যই সবগুলো দিয়ে নেবেন। আর এবার আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর লাস্ট পর্যায়ে আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে একদম ফাইনাল সুন্দর করে মাখিয়ে নিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইনাল লুকটা খুব বেশ দারুণ লাগছে। যারা ঝাল বেশি খান চাইলে আরও বেশি ঝাল দিতে পারেন। আমি খুব একটা বেশি ঝাল খাওয়া হয় না, তবে আমি কিন্তু কাঁচা ঝাল গুঁড়ো ঝাল দুটাই কিন্তু দিয়ে দিয়েছি, সুন্দর একটা কালার চলে আসছে। এবার চলে যাবে, আমি কড়াইটা হচ্ছে উঠিয়ে দিব চুলায়। এখন কড়াইটা আমি আগে একটু প্রিহিট করে নিয়েছি, তারপর তেলটা দিয়ে দিচ্ছি। যেহেতু সরিষার তেল খাওয়া হয় তো সরিষার তেলটাই দিয়ে দিচ্ছি। আপনারা যারা সয়াবিন তেল ইউজ করেন আপনাদের কোনোই প্রবলেম হবে না, সরিষার তেলে একটু ফেনা হয়, তো ভয় পাবার কিচ্ছু নেই। আমি আমার মতো করে সুন্দর করে দিয়ে দিচ্ছি, একটু পরেই ফেনা সব কিছু একদম চলে যাবে। এখানে পেঁয়াজুগুলো আমি একটু চপের মতো করে দিচ্ছি, মানে একটু বড় বড় করে দিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে করতে পারেন, অনেকভাবেই করা যায় পেঁয়াজু। তো আমি এইভাবেই করে নিলাম, তাড়াতাড়ি যেন হয় একটু। আর চুলার জালটা কিন্তু একদম মানে লোতে করে এটা একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে, যাতে ভেতর পর্যন্ত সব কিছু সুন্দর করে ভাজা হয়ে যায় আর কি। তো এই যে কথা বলতে বলতে আমাদের পেঁয়াজু কিন্তু একদমই রেডি। এটা অনেক বেশি মুচমুচে হয়েছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে বাসায় পেঁয়াজু করে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।